Prothom Alo.com কর্তৃক আয়োজিত রেফ্রিজারেটর মেলা আমরা দ্বিতীয়বারের মতো পাওয়ার্ড বাই স্পন্সর হিসাবে অংশগ্রহণ করছি। এমইপি সাধারণত ইলেকট্রিক্যাল পণ্য প্রস্তুত করে থাকে। এর মাধ্যমে আসলে সাধারণ প্রশ্ন আসতেই পারে, রেফ্রিজারেটর ফেয়ারে এমইপির পণ্য কি কাজে আসতে পারে। দেখুন, কোনো গ্রাহক যদি রেফ্রিজারেটর কিনে আনা হয়, রেফ্রিজারেটর ইউজ করতে হলেও ইলেকট্রিক্যাল পণ্য ব্যবহার করতে হবে। ইলেকট্রিক্যাল পণ্য যেরকম সকেট, মাল্টিপ্লাগ, সুতরাং তারাও আমাদের গ্রাহক। এই ভাবনা থেকেই আমরা প্রথম আলোর এই রেফ্রিজারেটর মেলার সাথে যুক্ত হয়েছি। গতবারের মতো এবারও আমাদের পণ্য সামগ্রীতে বিশেষ ছাড় রয়েছে গ্রাহকদের জন্য। আমাদের উৎপাদিত পণ্যের মধ্যে সিলিং ফ্যানে রয়েছে 10% পর্যন্ত মূল্য ছাড়, আর এই এলইডি বাল্ব 3 থেকে 20 ওয়াট পর্যন্ত রয়েছে 30 থেকে 34% পর্যন্ত মূল্য ছাড়। এছাড়া অন্যান্য প্রোডাক্টেও আমাদের বিশেষ মূল্য ছাড় রয়েছে। দেখুন, বাংলাদেশের ইলেকট্রিক মার্কেটটা অনেক বড়। এমইপি গ্রুপ, আমাদের group cables, light, fan, pipe, এছাড়া অন্য ইলেকট্রিক্যাল পণ্য নিজস্ব এসে উৎপাদন করে থাকি। অ্যাজ এ এক্সাম্পল স্বরূপ যদি দেওয়া হয়, দেখুন বাংলাদেশে ক্যাবলস বিজনেস প্রতি বছর প্রায় 10 থেকে 12 হাজার কোটি টাকার ক্যাবলস আমরা তৈরি করে থাকি। কিন্তু দিন দিন আসলে আমাদের এই যেহেতু আমাদের প্রতিষ্ঠানগুলো কাঁচামাল নিয়ে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সুতরাং এই কাঁচামাল আমদানি করতে আমাদের অনেক বাধা বা বিপত্তির সম্মুখীন হতে হচ্ছে। যেমন কাঁচামাল যখন আমরা আমদানি করি, সেটা আমাদের ডলারের মাধ্যমে মূল্য পরিশোধ করতে হয়। এই ডলারের রেট ঊর্ধ্বগতি, এছাড়া বিভিন্ন কাঁচামালে বিভিন্ন ধরনের শুল্ক আরোপ করা আছে, যেটা আসলে আমাদের জন্য অনেক বাধা হয়ে দাঁড়াচ্ছে। এর জন্য অনেক প্রতিষ্ঠান অলরেডি আপনারা জানা মতো অনেক প্রতিষ্ঠান বন্ধ হয়ে গিয়েছে। সুতরাং আমার সরকারের কাছে বিনীত অনুরোধ থাকবে, এইসব কাঁচামালগুলোর উপর শুল্ক কমিয়ে যেন আমরা সুন্দর মতো দেশীয় প্রতিষ্ঠানকে সামনের দিকে এগিয়ে নিতে যেতে পারি এবং দেশ ও জাতির রক্ষার জন্য যেন আমরা আরও প্রতিষ্ঠান খুলতে পারি, সেটাই আমাদের আশা এবং আকাঙ্ক্ষা। আমাদের ইলেকট্রিক্যাল পণ্যের আসলে নিয়মিত আমরা গুণগত মান যাচাইয়ের জন্য গুণগত মান ঠিক রেখে বিএসটিআই কর্তৃক অনুমোদিত সকল ধরনের পণ্য ব্যবহারের ক্ষেত্রে আমরা এক ঝাঁক মেধাবী আমাদের কিউসি দ্বারা অ্যাপ্রুভ পণ্যই আমরা মার্কেটে ছেড়ে থাকি। অ্যাজ এ এক্সাম্পল স্বরূপে যদি বলা হয়, যেমন আমরা অগ্নি নির্বাপক 100% অগ্নি নির্বাপক ক্যাবলস উৎপাদন করি। এছাড়া বিএসটিআই অনুমোদিত এবং আমাদের 5 স্টার প্রাপ্ত সিলিং ফ্যান আমরা অলরেডি মার্কেটে দিয়েছি। এছাড়া আমাদের অন্যান্য যে প্রোডাক্ট রয়েছে, গ্যাং সুইচ, লাইট, এগুলো সমস্ত ক্ষেত্রে আমরা কিউসি অ্যাপ্রুভাল দ্বারা মার্কেটে দিয়ে থাকি। যেহেতু আমাদের প্রতিষ্ঠানটি 51 বছরের একটা বাংলাদেশের প্রতিষ্ঠান, সুতরাং ৫১ বছর ধরে ব্যবসা বাংলাদেশে করাটাও এটা একটা বড় চ্যালেঞ্জ। তা আলহামদুলিল্লাহ আমরা মার্কেটে এটা আমাদের আলহামদুলিল্লাহ আমাদের মার্কেটে খুব ভালো রয়েছে এবং গুণগত মান দিক থেকেও এমইপি এগিয়ে রয়েছে। আমি সর্বাঙ্গে এই মেলার সাফল্য কামনা করছি। এই মেলার মাধ্যমে এমইপি গ্রুপের সকল পণ্য গ্রাহকদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। এছাড়া এমইপি গ্রুপের সাথে গ্রাহকরা যেন আরও দৃঢ়ভাবে যুক্ত হতে পারে সেই সাফল্য কামনা করছি। আমি প্রথম আলোকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। এমইপি গ্রুপ প্রথম আলোর সাথে আছে, ইনশাল্লাহ আগামীতেও থাকবে। ধন্যবাদ সকলকে।